হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি Prantika, welcome back to my channel Prantika's beautiful world. আজ একটু বেরিয়ে পড়েছি সেজে গুজে। কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর পেছনে বসে আছে শুভ্র, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আমরা যাচ্ছি শপিং করতে। কি কি শপিং করব তোমাদের তো দেখাবোই। সামনে অ্যানিভার্সারি, তা আমার অ্যানিভার্সারি ওয়ান মান্থ বাকি, তাই আমি এখন থেকে অল্প অল্প করে শপিং শুরু করে দিয়েছি। চলো তোমরা সঙ্গে থাকো।
প্রথমেই আমরা চলে এসেছি কলেজ স্ট্রিটের মোড়ের আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। এখান থেকে আমি ভাবলাম অ্যানিভার্সারি শাড়িটা দেখে নেওয়া যাক। চলো আমরা ভেতরে যাই, ওদের কালেকশন দেখি। ভেতরে ঢুকে আমি জিজ্ঞেস করি যে ওদের ডিজাইনার শাড়ি মানে শিফন আর অর্গানজা কোথায় অ্যাভেলেবেল আছে। ওরা তখন আমাকে ফোর্থ ফ্লোরে পাঠিয়ে দেয়। ফোর্থ ফ্লোরে গিয়ে এত সুন্দর সুন্দর ওরা ডিজাইনার শাড়ি আমাকে দেখায় যে আমি কোনটা ফেলে কোনটা নেব ভাবতে পারছিলাম না। শিফন, অর্গানজা এই দুটো কালেকশানই খুব ভালো লাগছিল আমার, প্রত্যেকটা শাড়িই ভালো লাগছিল। তার মধ্যে এই শাড়িটা বেশ ভালো লাগছিল, এই শাড়িটাও ভালো লাগছিল, এইটা একটু বেশিই ভালো লাগছিল। তা শুভ্র বললো এটা আমাকে বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে আমাকে কোন শাড়িটা বেশি ভালো লাগছে। তারপর অনেক ভাবনা চিন্তা করে আমরা ডিসাইড করলাম যে এই শাড়িটাই নেওয়া যাক। এই দেখো আমি শাড়িটা পরে দেখছিলাম, মানে ওরা আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছিল যে শাড়িটা পরে আমাকে কেমন লাগে সেটা দেখে নেওয়ার জন্য। শাড়িটা একদম বডি হাগিং, পুরো শিফনের উপরে শাড়িটা, আর শাড়িটা খুব সুন্দর করে সুতোর কাজ করা। দেখো খুব সুন্দর একটা পার্টি ওয়্যার শাড়ি, যে কোনো জায়গায় পরা যাবে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম শ্যামবাজার। শাড়ির সাথে ব্লাউজটা অবশ্যই বানিয়ে নেব, বাট ভাবলাম একটা ডিজাইনার ব্লাউজ এখানে সুভাষ কর্নার থেকে কিনে নেওয়া যাক। আমার আরও দু চারটে ব্লাউজ কেনার ছিল, সেই জন্য চলে এলাম শ্যামবাজারে। হাতে সময়ও আছে আজকে। তো সুভাষ কর্নার থেকে কয়েকটা ব্লাউজ কিনে আমরা প্রথমে ফিটিং করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা গেলাম একটু ম্যাগি খেতে, গরম গরম এগ ম্যাগি। আমি আর শুভ্র দুজনে মিলে খেলাম। আমার ম্যাগি খেতে খুবই ভালো লাগে, তাও আবার রাস্তার ধারের ম্যাগি, বাড়ির ম্যাগির থেকে ওটা বেশি ভালো লাগে আমার। তারপরে খেলাম গরম গরম কফি। কফি খাওয়ার পর আমরা আবার সুভাষ কর্নারে ফিরে যাই। ফিরে ব্লাউজগুলো কালেক্ট করে নিয়ে সোজা চলে আসি ডায়মন্ড প্লাজায়। আসলে আমাদের লিভিং রুমের সোফা সেটটা ভাবছিলাম চেঞ্জ করব, তাই আমরা এখানে এসেছিলাম। এই সোফা সেটটা ভালো লাগায় এর সঙ্গে আমরা দুটো সিঙ্গেল সোফাও অর্ডার করে দিই, মানে যে টু প্লাস ওয়ানের যে সেটগুলো হয় সেরকম। তারপরে আমরা ফুড কোর্টে ফুচকা খেলাম। ওয়াও কুলফি থেকে নিয়েছিলাম মালাই কুলফি উইথ রাবড়ি, এটা খেতে খুব ভালো লাগছিল। আমার আবার ঠান্ডার মধ্যে আইসক্রিম কুলফি দুটোই খুব ভালো লাগে। আর শুভ্র খেতে পারে না, কারণ ওরা আবার একটু ঠান্ডার ধাঁচ আছে, ভয় পায় খেতে। তো ও যদি অল্প খেয়েছে, বেশিরভাগটা আমি খেয়েছি। বুঝতে পারছি এই উইকে ওয়েটটা ভালোই গেইন হবে, তারপর আবার ওয়েট লস করতে হবে নেক্সট উইকে পুরোটা কম কম খেয়ে।
তোমাদের কার কার কুলফি ভালো লাগে কমেন্টে জানিও প্লিজ। ডিনারের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম দামসাপার থেকে বিরিয়ানি আর মিত্র ক্যাফে থেকে মাটন কষা। তারপরে এলো বাড়ি ফেরার পালা। আমার আজকের ভ্লগ এখানেই শেষ হলো, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।